আপনি যদি টেন্ডা রাউটারের ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনার ইউজারদের WiFi স্পিড কমিয়ে দিয়ে আপনার WiFi স্পিড আপনি বাড়ায় নিতে পারবেন। একদম তাদের WiFi স্পিডের লিমিট আপনারা একদম সেট করে দিতে পারবেন। কারো বিশ কেবি, কারো পঞ্চাশ কেবি, কারো একশো কেবি, এমন করে সেট করে দিয়ে আপনার WiFi স্পিড আপনি নিজেই অনেক বাড়ায় নিতে পারবেন জাস্ট এক ক্লিকে। তো আপনি যদি টেন্ডা router ইউজার হয়ে থাকেন তো ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সেক্ষেত্রে আপনি নেটের স্পিড আপনি অনেক বেশি পরিমাণ বাড়াতে পারবেন, এটা আমি আপনাদের বলতে পারি। তো আপনাদের যদি টেন্ডা router হয় সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি একটা ব্রাউজার ওপেন করতেছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন আপনাদের আইপি অ্যাড্রেসটা। হ্যাঁ, আপনার এক আইপি অ্যাড্রেস হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট এক। এটা দিয়ে আপনারা সোজা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের টেন্ডা যে সাইটটা আছে রাউটারে সেখানে নিয়ে যাবে। ওখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আপনাদের ইন করতে হবে। যেহেতু আমার অ্যাডমিন পাস আগে থেকেই দেওয়া ছিল সেক্ষেত্রে এরকম দেখাচ্ছে। তো আপনাদেরও যখন ঢুকবেন অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আপনাদের এরকম দেখাবে। দেখানোর পর আমার এটা আগে থেকে ডেস্কটপ মোড হয়ে আছে, তো আপনারা ডেস্কটপ মোডটা করে নেবেন। সেটা এই যে কর্নারে থ্রি ডট আছে এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু এখানে দেখাচ্ছে যে ডেস্কটপ সাইট। হ্যাঁ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এটা আমার মতো করে নেবেন। হ্যাঁ, করে নেওয়ার পর একটু যদি আমি আপনাদের জুম করে দেখাই, এখানে এই যে দেখেন ব্যান্ডউইথ কন্ট্রোল যেটা লেখা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের WiFi কে কে ইউজ করতেছে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবং এটা দেখার পর আপনারা এই যে কর্নারে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড লিমিট কিন্তু এখানে লেখা আছে। আপনাদের যদি আমি উপরে দেখাই, এই যে ডাউনলোড লিমিট, মানে এখান থেকে চাইলে কিন্তু আপনারা WiFi লিমিটটা সেট করে দিতে পারবেন, সেই অনুযায়ী কিন্তু ইউজাররা ইউজ করতে পারবে। তো আমি আপনাদের আরো ভালো করে দেখাই। সাপোজ ধরেন এই যে যেটা ইউজ করতেছে দেখেন, এই যেটা কিন্তু হচ্ছে আমার ল্যাপটপের, হ্যাঁ ডেস্কটপ যেটা লেখা আছে এটা। তো এখানে যদি আমি ক্লিক করে দেই, এখানে দেখেন এখানে আমি কত কেবি করে দিব কিংবা কত কেবিএস ভিডিও এইচডিতে আসবে না কিসে আসবে সেটা কিন্তু আমি এখানে চাইলেই সিলেক্ট করে দিতে পারি। সেই অনুযায়ী কিন্তু ল্যাপটপের স্পিডটা চলবে। হ্যাঁ, এটা কিন্তু শুধু ল্যাপটপের ক্ষেত্রে না, আমি যদি আবার দেখাই মোবাইলের ক্ষেত্রে, এটা এই যে ভিভো কিংবা রেডমি আছে, তো আমি রেডমির উপরে ক্লিক করতেছি। দেখেন এখানে যদি আমি করে দিই একশো আঠাশ কেবি কিংবা দুইশো ছাপ্পান্ন কেবি, সে অনুযায়ী কিন্তু এই যে এটা চলবে। হ্যাঁ, এই এই অনুযায়ী কিন্তু এটা চলবে। তো আমি এখান থেকে এটা আবার যদি না করতে চাই সেক্ষেত্রে আবার নো লিমিটের উপরে ক্লিক করে দিতে হবে। এইভাবে আপনার ইচ্ছা মতো আপনি যাদেরকে লিমিট করে দিতে চান আপনার ইউজারদের, সে অনুযায়ী কিন্তু করে দিতে পারবেন। এখানে আমি আরেকটা জিনিস দেখাই। তো আমি চাচ্ছি আমার লিমিটটা আমি এখন বাড়াবো। তো এখানে সবগুলো আপনার ইচ্ছা মতো করে এখানে কেবি দিয়ে দিবেন। সাপোজ আমি একশো আঠাশ কেবি, এটাতেও আমি একশো আঠাশ, এটাতেও আমি একশো আঠাশ করে দিচ্ছি।
একশো আঠাশ, নিচে যেটা আছে এটা তো একশো আঠাশ। এবং আমার এই যে এটা হচ্ছে ভিভো, উপরে সবারটা হচ্ছে, উপরকারটা হচ্ছে এটা আমার, তো আমি এটা করে দিচ্ছি পাঁচশো বারো কেবি। হ্যাঁ, তো এইরকম জাস্ট করে দিয়ে আমি এই যে নিচে যে সেভের অপশানটা আছে, এই যে এখানে যে সেভের অপশানটা আছে এখানে আমি সেভ করে দিচ্ছি। এই যে দেখেন আমি সেভ করে দিলাম। তো এই যে উপরে কিন্তু সেভ সাকসেসফুলি হয়ে গেছে। তো এই সেভ সাকসেসফুল হলো, এখন কিন্তু আমার নেটের স্পিডটা কিন্তু আপনি উপরে চাইলে দেখতে পারেন, এই দেখেন এখানে কিন্তু হাজার প্লাস কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আটশো আটচল্লিশ কেবি, মানে আমার নেটের স্পিডটা কিন্তু এখন আমার কাছে অনেক বেশি হাই হবে। এবং এগুলো যাদের করাই দিছি এগুলো কিন্তু আমার নেটের স্পিড তাদের কিন্তু যেটা লিমিট করে দিছি সে অনুযায়ী কিন্তু চলবে। তো এইভাবে আপনারা আপনাদের নেটের স্পিড কিন্তু বাড়ায় নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।